ঘটনা হইল কি, আমরা শাওন মিডিয়ার কাজ করলাম, শাওন মিডিয়ার কাজ করলাম। আমরা আজকের নাটকের রাইটার এন্ড ডিরেক্টর আমরা এস এম আইনুল মামা, আমরা ক্যামেরা এইচ এম আইনুল মামা, আমরা মিজান ক্যামেরাত, আর আমরা প্রডিউসার আমরা সামনে আসইন আমরা সুলতান, আর আমরা জাহিদ আসইন। আমরা বর্তমানে শুটিং করলাম, আমরা এখনো শর্ট রয়েছে আরো তিন চারটা, বিকাল হয়ে গেছে। আর আমরা লাগে দোয়া করবো আপনারা যেবারে সুন্দর শুটিং করলাম নাটক দিতাম পারি আপনারা রে। আর বর্তমানে আমরা শুটিং করলাম এমন একটা লোকেশন, কিছু পাবলিক আমরা কিছু সাতাইছই ন, মোটামুটি এখানে জানা আছে পাবলিকে কিছু সাতাইবা। আর আইনো আমাকে কিছু কোকা।
আসসালামু আলাইকুম। আন্দার আন্দার কই দিয়ার কিছু কমেডি নাটক বুরমি আছেন, মধুরিস আছেন, সুলতান আছেন, জাহিদ শাহ আছেন, আমিনুল আছেন, আমরা বুসরা আছেন, সবানা আছেন, ভালো ভালো আর্টিস্ট সকল আছেন, দেখবা আপনারা। মারুফ আছেন, বেমারি টাইমচার আছেন, বারোমাইয়া বেমারি দেখবা
দেখবা। আর কথা হইলে আগে হয়তো আছে মদরিস আছেন, আরো বাক্কা আর সকলের নাম কইতাম পারাম না, আমরা বুসরা আছে বর্তমানে, আপনারা দেখবা ইনশাল্লাহ নাটকগুলা।
খালি বাকি সুর পরিও আছে, পরি
শাওন শাওন ইউটিউব মিডিয়াতে আইবা, আপনারা দেখবা, শাওন পেজও আইবা। আর বাসি সুরে আমার সুরে সাতটা পড়িলাম, আপনারা দেখবা সাতটা পড়ি আমি বিয়া করছি ইনশাল্লাহ। মদরিসে একটু নাই। ধন্যবাদ, আপনারা ভালো থাকবা।
আছে না।
ভাই, আপনার এটা বাইরের ডায়লগ কই না?
বাইরের ডায়লগ কিতা কইতাম, এরে বাস এমনি যায় না খামের যায়, ওটা হইলো আমার বাইরের ডায়লগ। আর বুড়ো মিয়ারে হুতাইয়া বাস বাস বাস।
ও ভাই, আর একটা ডায়লগ কিতা আছিল, ও যে কিতা সমুজ আলী,
ওই দোয়াই সবুজ আলীর মা ইয়া মাবু দেখরাইনি নিজের নাইনি বুঝতাই।
বুঝতাই। ধন্যবাদ ভাই আপনারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি খবর, ভালো আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার কম বেশি অনেকে চিনে না, যারা চিনে না whatever, I don't care. এখন কাহিনী হয়েছে, ফর the first time আজকে আমি সুলতান ভাই লগে কাম করলাম শাওন মিডিয়া ইউটিউব চ্যানেল থাকি। তো আজকে যে আমি কাম করলাম না, আমার অনুভূতি খুব ভালো। আমি এখন সুপারি খাইলাম, আমরা লেট হয়ে গেছে লাঞ্চ করতে, একটু আগে লাঞ্চ করছি। এন্ড খামটা করলাম আইনুল মামা ডিরেকশন দিলা, মানে এত বেশি এনজয় করলাম, খুব ভালো লাগে। আর আপনারা সব সময় শাওন মিডিয়া ইউটিউব চ্যানেল পেজও ফলো রাখবা, বেশি বেশি করে ফলো করবা। যারা যারা আমার ফ্যান্স, যারা ওয়েল উইশার, যারা আমার ভালো পায়, তারারে কইরাম যে আপনারা আমার লাগে হইলেও Isha sorry Shaon media YouTube channel follow করবা, শেয়ার করবা, লাইক করবা বেশি বেশি করে। Thank you everyone, আসসালামু আলাইকুম।
এখন আমরা শুটিং শেষ করেছি, আমরা এখন বাসায় যাচ্ছি। এখন আপনারা আমাদেরকে দেখবেন, এখন থেকে আমরা একসাথে কাজ করব, but don't be get jealous, okay? Thank you.
Thank you.
কিন্তু নাই।
এ বাবা, পুরি তো।
তোমাকে ছাড়া তো হবেই না, শুটিং ইনকমপ্লিট থেকে যাবে বুঝছো।
আমার।
আয় আয় রে বুড়ু আয়, তো লাগি বাংকার বানাইয়া বইতা। এ তুই তো বদরিস রে চিনস না। পাকিস্তান হিয়টো যুদ্ধর সময় পাকিস্তানি মিলিটারি বদরিসর মাথার উপরে দিয়া ফাইটার বিমান লইয়া যখনই যাইব থ্রি not three rifle দিয়া এক শটে ফাইটার লাভা চালাই দিছি। পাইলটর তলে দিয়ে হাবাইছে আর তালু বাই দিয়া গুল্লি বারইছে। আর এগু তো আপডেট একে ফোরটি সেভেন।
ওকে ওকে। অ্যাঙ্গেল এটা তাহলে কোথায় দেয় বন্ধু তুই এরিয়া তুই এরিয়া
একে ফোরটি।
ওই যাইও দিবা আমাইস না।
বাড়াইতো না গুরু, খেলার গুরু বাড়াইতো না।
লাইট দে, লাইট দে।